বিমান দুর্ঘটনায় শাহরুখের মৃত্যুর গুজব। এল পেইস টিভি নামের একটি ইউরোপিয়ান নিউজ নেটওয়ার্ক সম্প্রতি বলিউড অভিনেতা শাহরুখ খানের মৃত্যুর খবর প্রচার করে। ব্রেকিং নিউজ সেগমেন্টে চ্যানেলটি জানায়, খারাপ আবহাওয়ার কারণে একটি প্রাইভেট জেট বিধ্বস্ত হয়েছে। তাতে শাহরুখ সহ মোট আট ব্যক্তি প্রাণ হারিয়েছেন। প্যারিসে একটি সভায় যোগ দিতে শাহরুখ তার ব্যক্তিগত সহকারী ও অন্যান্যদের সঙ্গে গাল্ফ স্ট্রিম জি পাঁচশো পঞ্চাশ বিমানে রওনা দিয়েছিলেন। কিন্তু বিরূপ আবহাওয়ার কারণে বিমানটি বিধ্বস্ত হয়। পরে এল পেইস টিভির উদ্ধৃতি দিয়ে ভারত ও ফ্রান্সের মূলধারার সংবাদ মাধ্যমগুলোও শাহরুখের মৃত্যুর সংবাদ প্রচার করে। যদিও পরে জানা গেছে সবই গুজব। শাহরুখ বর্তমানে মুম্বাইয়ে ছবির শুটিং নিয়ে ব্যস্ত। মুম্বাই পুলিশ খোঁজ নিয়ে বিষয়টি নিশ্চিত করেছে।